যেই দেশের সেনাবাহিনী মারলে বিচার হয় না, সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনোই নিরাপদ হতে পারে না। সেনাবাহিনী এভাবে মানে চুপ করে থাকবে বিডিআর বিদ্রোহে, এটা আসলে কল্পনাতীত। সেনাবাহিনী প্রধান হ্যাঁ সে সময় কে ছিল ওনাকে হ্যাঁ জিজ্ঞেস করলে হয়তো আর সুরাহা করা সহজ হবে। সাতান্ন জন চৌকস সেনাবাহিনী অফিসার একদিনে নিঃশেষ করে ফেলল, অথচ এর বিচার আজও পর্যন্ত হলো না। মনে হয় যেন পিঁপড়া মারল এমন একটা ভাব। সেই সময় যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, সেনাবাহিনী প্রধান ছিলেন, এর দায়টা আসলে তাদের উপরেই বর্তানো উচিত। যে সেনাপ্রধান এবং যে রাষ্ট্রপ্রধান তার নিজ বাহিনীর লোককে প্রোটেক্ট করতে পারে না, সে দেশের আপামর জনগণের নিরাপত্তা কী করে দেবে?